উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত সম্মানিত বাবার বসি মুরাব্বানে আজাম, আমার প্রাণ প্রিয় যুবক সমাজ, ছোট বড় ভাই বন্ধুগণ, মহান রব্বুল আলামিনের দরবার মাঝে শুকরিয়া আদা করিয়ার মহান রব্বুল আলামিনে অমন একটা জায়গার মাঝে আসার মতো, বসার মতো, আলোচনা করার মতো, শোনার মতো তৌফিক দান করছেন, সবে হোক আলহামদুলিল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মাঝে আমরা রে উম্মতি মোহাম্মদী বানাইয়া জমিনের মাঝে দান করছেন। আল্লাহর দরবার মাঝে শুকরিয়া আদা করিয়ার যদি আল্লাহ চাইতা অন্য নবী রসুলের উম্মত বানাইতে পারেন, পারেন না নি? পারেন। আখরি জামানার নবীর উম্মত বানানোর কারণে কিতা ফায়দা হইছে? উম্মতের মায়া, উম্মতের দয়া, উম্মতের জন্য আমার নবীজি তেষট্টি বছর ক্রন্দন করছেন। কত বছর? তেষট্টি বছর। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত ক্রন্দন করেন। আল্লাহ ফরমাইন, ও জিবরাইল, তুমি যাও, আমার নবীর কইও তান উম্মতের জন্য তান ক্রন্দন করেন, কিয়ামতের দিন বিনা হিসাবে আমি সত্তর হাজার উম্মতের জান্নাতের মাঝে দিমু। সুবহানাল্লাহ। কত হাজার? সত্তর হাজার। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে শুনছেন, শোনার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের মাঝে আইছেন। আর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দে প্রস্তাব দিছেন। দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রস্তাব শুনিয়া খুশি হইবা নি না বেজার হইবা? যে খুশি হওয়ার কথা নানি, তাই খুশি না হইয়া ক্রন্দন আরো বাড়াই দিছ। কিতার লাগিয়া বাচ্চা দেখছেন নানি মার সানো ক্রন্দন করলে মা মায়া করয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ক্রন্দন করছেন, করা পরে উঠা হইলা, ও ভাই জিব্রাইল, এই প্রস্তাব যেটা আছে এই প্রস্তাবটা আমি মানিয়া নেই আর না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠা হইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন কারণে মানেন না? তে আমার তো সাহাবাই কেরাম এক লাখের উপরে আসুন, আর সত্তর হাজার যদি বিনা হিসাবে জান্নাতও যায়, আমার তো সাহাবাই কেরাম হলে যাই না। আল্লাহ ফরমাইন, জিব্রাইল, তুমি আমার নবীরে জানাইয়া দেও, এই সত্তর হাজারের মাঝে একজন সাহাবী আরো সত্তর হাজার মানুষের জান্নাতের মাঝে নিবা হও। সুবহানাল্লাহ। কত হাজার? সত্তর হাজার। হিসাবরে দেখা যায় চার কোটি নব্বই হাজার উম্মত বিনা হিসাবে কিয়ামতের দিন জান্নাতের মাঝে যাইবা। এরা উম্মত যাইবা নি না সম্ভব সাব হল যে উম্মত যাইবা, এরা বন্দা যাইবা নি না বেন্দা যাইবা? যে বেন্দা না বন্দা যাইবা। তখন বেশিরভাগ দেখা যায় মানুষ বেন্দার লাহান আউরি চলে। যাওক আমার বুজুর্গ নামা মাতর মাঝে বাসার মাঝে কোনো কষ্ট হইয়া তখন আল্লাহকে ওয়াস্তে মাফ দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মৌলানা।